ওই যে আবার দেখো তোমার গায়ে হাতটা তুললে আমি যে তোমার লগে পাঁচ দিন ছিলাম, পাঁচ রাত যে আসিলাম, এখন যদি এই ব্যাপারটা আবার কয়ে দাও তো সমস্যা।
হ্যাঁ, না না, আমি এটা বলি নাই, ঠিক আছে, কিন্তু ও আমারে মানে সন্দেহ করতেছে। তারপরে যে মানে মোবাইলের ফোনের মধ্যে অনেক ও রাগারাগি করতেছে আমাকে, আর আমার একটা জিজ্ঞেস করতেছে যে তুমি, না না, ও বলতেছে যে না, আসিফের সঙ্গে তুমি কি করছো না করছো সব আমার কাছে প্রমাণ আছে।
পরে কি তুমি স্বীকার করছো?
তাই এই বিভিন্ন ধরনের কথা যে তোমার টাকা পাঠায় আসিবে, এটা বলতেছে আমারে।
শোনো আমি তোমার কি কই, এরপরে যদি তোমার ধরে তুমি এক কাজ করো, তুমি সব দোষ আমার দিও, সমস্যা নাই, ঠিক আছে, এটা আমি বুঝে নিমুনি।
হ্যাঁ, হুম, বলেন। হ্যাঁ,
তোমার যদি এরপরে ধরে তুমি সব কয়ে দিও, সমস্যা নাই, কিন্তু ওই খালি একটা কথা গোপন রাখো যে আমি তোমার লগে পাঁচ রাত ছিলাম, যে আমগোর মধ্যে যে একটা রোমান্স ওই ছিল, এই বিষয়টা একটু খালি গোপন রেখে দিও, আরগুলা স্বীকার করে নিও, সমস্যা নাই।
হুম, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
না হলে ও তো রাগী, ও তো তোমারে মারধর করবো, এটা আমার সহ্য হইতো না।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা নাই, এটা না হয় বাদ দিলাম, কিন্তু এই যে যে আপনার সঙ্গে আমি কথা বলি, ফ্লাক্সি করি, তারপরে মোবাইলে কি হয় না হয় এগুলো জানি কিভাবে? আমার এতটুকুই মানে ই লাগতেছে, ঠিক আছে, আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না।
হয়।
হ্যালো,
হ্যালো,
কই আছেন?
কে? রুনা?
হ্যাঁ, আমি রুনা।
ও হ্যাঁ রুনা, বলো।
কই আছেন, কোথায়?
আছি তো অফিসে, এই তো বেরোইমু এখন।
অফিসে। আচ্ছা, আপনি আমাকে যে ফ্লাক্সি করে দিয়েছেন, কোন নাম্বার থেকে আপনি ফ্লাক্সি করে দিয়েছেন আমাকে?
কে? ওইটা তো আমার নাম্বার থেকে দিছিলাম, কিছু হয়েছে নাকি?
ওটা আপনি, হ্যাঁ, ওটা হচ্ছে যে যে নাম্বার থেকে ফ্লাক্সি করে দিয়েছেন ওটা তো আপনার ভাই দেখা ফেলাইছে।
ও পরে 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 কি হয়েছে?
পরে দেখা তো এখন আমার বলতেছে যে তুমি ভাইয়ার কাছ থেকে ফ্লাক্সি করে নিছো কে, তাই কি হয়েছে, আমার কাছে চাইলে কি হইতো, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা উনি আমাকে বলতেছে।
তাই
হ্যাঁ,
এই ধরাটা কেমনে খাইলা তুমি? মোবাইল কেমনে পাইলো?
এখন মোবাইল কেমনে পেলে এটাই তো আমি বুঝতে পারতাছি না, ঠিক আছে। আমার তো এই মোবাইল তো লক করা ছিল,
তে ও তো ও তো সিলেটে চাকরি করে, তে ওখান থেকে তোমার মোবাইলের ফ্যাক্সিলোডের নাম্বার বের করে ফেলাইলো। বাড়িতে আইছিল নাকি ইদানিং?
এটা আমি এটা আমি বুঝতে পারলাম না কিভাবে কি করলো, ঠিক আছে। আর টাকা যে পাঠাইছেন এটাও জানলো কিভাবে?
এই ইদানিং এর ভিতরে কি বাসায় আইছিল নাকি?
এমন তো কেউ আসে নাই আমার বাসায় কখনো।
না না, ও কি ছুটিতে বাসায় আইছিল?
না,
না শুনলাম না কিছুদিন আগে আওয়ার কথা।
হ্যাঁ তো আইসে আরো কয়েকদিন আগে, ঠিক আছে, এখন তো আর আসে নাই।
ওই দেখো তখনই মনে হয় তোমার মোবাইলটা গোপনে চেক দিছে, বুঝছা?
হইতে পারে আর আগে যে ওই যে ফ্লাক্সি করছিলেন না, হেসুমকা মনে হয় ওই নাম্বারটা এই করে রাখছে যে না আমি টাকা পাঠাই না ফ্লাক্সিতেও কিভাবে আমার সাথে ফোন দিয়ে কথা বলে, আর টাকা চাই না যে ওর কাছে আমি।
হুম, ও এখন এখন তাহলে এখন সমস্যা কি কও?
এটাই মনে হয় হবে, বুঝছেন? এখন সমস্যা ওই যে দইরা ফালাইছে, এখন আমি কি করবো?
এখন কি করবা এখন? এখন কিছু করার আছে? এখন ছোট ভাই ও, এখন আমি তোমার ভাসুর, এখন যদি ও শুনে যে তোমার আমার ভিতরে একটা সম্পর্ক আছে, তো রাগারাগি করবো, তোমারে মারধর করবো।
হুম হুম এটা তো করবোই। আমার বলতেছে না, আমার বলতেছে আসিফের সাথে তোমার সাথে কিসের সম্পর্ক?
তুমি তুমি আবার কিছু কইছো নাকি
আমি বলি আসিফের সাথে আমার সাথে কিসের সম্পর্ক মানে ও তো আমার বাসুর, তাই কি হয়েছে, বড় ভাই সমতুল্য, তার সঙ্গে কি আমি কথা বলতে পারি না? কয় তুমি তো এরকম ধরনের কোনো কথাবার্তা বলো না, কিন্তু ওইটা কিভাবে জানে?
পরে?
আমি কিভাবে কথা বলি আপনার সঙ্গে বলেন তো?
এখন কি তুমি আর কিছু কইছো
না, আমি তো আর কিছু বলি নাই কে।
না? ওই যে আবার দেখো তোমার গায়ে হাতটা তুললে আমি যে তোমার লগে পাঁচ দিন ছিলাম, পাঁচ রাত যে আসিলাম, এখন যদি এই ব্যাপারটা আবার কয়ে দাও তো সমস্যা।
হ্যাঁ, না না, আমি এটা বলি নাই, ঠিক আছে, কিন্তু ও আমারে মানে সন্দেহ করতেছে। তারপরে যে মানে মোবাইলের ফোনের মধ্যে অনেক ও রাগারাগি করতেছে আমাকে, আর আমার একটা জিজ্ঞেস করতেছে যে তুমি না না, ও বলতেছে যে না আসিফের সঙ্গে তুমি কি করছো না করছো সব আমার কাছে প্রমাণ আছে, তাই এই বিভিন্ন ধরনের কথা যে তোমার টাকা পাঠায় আসিবে, এটা বলতেছে আমারে।
পরে কি তুমি স্বীকার করছো? শোনো আমি তোমার কি কই, এরপরে যদি তোমার ধরে তুমি এক কাজ করো, তুমি সব দোষ আমার দিও, সমস্যা নাই, ঠিক আছে, এটা আমি বুঝে নিমুনি।
হ্যাঁ হুম বলেন। হ্যাঁ
তোমার যদি এরপরে ধরে তুমি সব কয়ে দিও, সমস্যা নাই, কিন্তু ওই খালি একটা কথা গোপন রাখো যে আমি তোমার লগে পাঁচ রাত ছিলাম, যে আমগোর মধ্যে যে একটা রোমান্স ওই ছিল, এই বিষয়টা একটু খালি গোপন রেখে দিও, আরগুলা স্বীকার করে নিও, সমস্যা নাই।
হুম হুম হ্যাঁ হুম আচ্ছা
না হলে ও তো রাগী, ও তো তোমারে মারধর করবো, এটা আমার সহ্য হইতো না।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, এটা না হয় বাদ দিলাম, কিন্তু এই যে যে আপনার সঙ্গে আমি কথা বলি, ফ্লাক্সি করি, তারপরে মোবাইলে কি হয় না হয় এগুলোও জানে কিভাবে? আমার এতটুকুই মানে ই লাগতেছে, ঠিক আছে, আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না।
হয়তো কোনো না কোনো ভাবে জানছে, এখন
নাকি নাম্বার কিছুতে অ্যাড করছে নাকি, আমি এই জিনিসগুলো আমি বুঝতে পারতেছি না, হ্যাক করে লইছে মনে হয়। কিন্তু ও তো আমার কাছে কখনো পিনকোড চায় নাই, আমি পিনকোড দিলে সে ও আমার নাম্বার হ্যাক করতে পারবে, কথা বলতে পারবে।
এখন ওইভাবে তো আসলে আমি জানি না। তবে যদি তোমারে মারধর করে তুমি সব কথা কয়ে দিও, শুধুমাত্র এই একটা কথা গোপন রাইখা, এতে আমার যা আবার হইব সেটা আমি দেখবনি, সেটা নিয়ে আমি কোনো চিন্তা করি না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা না। আর কি করবো এখন তো নিজের জীবন তো বাঁচানো লাগবে, বুঝেন না এখন।
হ্যাঁ তুমি অসুবিধা নাই, আমি তো কইলামই যে তুমি যা দোষ দিবার আমার দোষ দিয়ে দিও, সমস্যা নাই, এটা আমি দেখবো।
হুম তো সমস্যা নাই, আমি তো খুব ভয়তে আছি, ঠিক আছে, যে এগুলা আর আমার বাবার বাড়িতেও যদি জানতে পারে, ঠিক আছে, মানুষে খারাপ বলবে না, যে বলবে যে এখন স্বামী থুইয়া বাসুরের সঙ্গে এ পিরিতি চালাই দিছে, এটা মান সম্মানের ব্যাপার না বলেন?
তা তো ঠিক আছে।
আর আপনার কাছে যদি কিছু জিজ্ঞেস করে আপনি বলবেন কি যে না ওর সাথে তো আমার তেমন কিছু না, ওর আমি ছোট বোনের মতো চোখে দেখি, এটা বলতে পারবেন না? তাহলে তো আর ওই সব কথাবার্তা যে আপনি যে আসছিলেন আমার লগে ই করছিলেন এটা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, যা যা দোষ কাঁধে নেওয়ার আমি নিয়ে নিমুনি, এটা নিয়ে কোনো টেনশন করো না, যে তোমার কিচ্ছু হইব না, তুমি এটুকু নিশ্চিত থাকো, ঠিক আছে?
হুম আচ্ছা সমস্যা নাই। আপনি মনে হয় ফোন দিতে পারে, আমার বলছে কি জানেন, বলছে কি আমি আসিফের ফোন দিতেছি এখনই, ফোন দিয়ে আমি ওরে জিজ্ঞেস করবো ভাইয়া রে যে রুনার সাথে তোমার কিসের সম্পর্ক, রুনারে এত কিছু লিগা, ও আমার সাথে কথা বলে, আগে টাকা চাইতো প্রতিদিন ফ্লাক্সি করার জন্য, হুম এটা সেটা চাইতো, এখন চায় না কেন, এটা বলে আমারে। মানে তোমার দিয়ে ভাই আমি বুঝি না, কিচ্ছু বুঝি না, কি যে হইলো আমার।
আচ্ছা ঠিক আছে, টেনশন করো না। খাওয়া দাওয়া করছো?
না ভাইয়া আমি খাই নাই বুঝছেন, খামু কিভাবে, আমি তো টেনশনেই শেষ হয়ে যাইতেছি, আমার মাথায় পুরো টেনশন, আমার ঘুম আসতেছে না দুই তিন রাত ধরে। আর আপনি খালি ফোন দিতেই আছে, আপনি তো ফোনই রিসিভ করেন না, এর লিগে আমি কথা না বললে আমি মনে শান্তি না থাকলে ভাত খাওয়া হয় না।
না আসলে ওই যে অফিসে থাকি তো, অফিসে থাকলে অনেক সময় দেখা গেছে ফোন ধরা যায় না। তুমি টেনশন করো না, আমি তো কইছি যে যা দোষ দেবার তুমি আমার দোষ দিয়া তুমি যদি এই বিপদ থেকে কাটতে পারো তুমি কাটো, সমস্যা নাই, তোমরা শান্তি মতো সংসারটা করো, আমি এটা চাই।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তা ভাইয়া আপনারা ফোন দিলে আপনি যা বলার বললেন একটু, ঠিক আছে? আর আমি তো বলবই, ঠিক আছে, বুঝেন নাই?
আচ্ছা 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 ঠিক আছে,
আচ্ছা আমার এই বিপদ থেকে একটু উদ্ধার করেন ভাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাইখা দে, ও ফোন দিতেছে, ওয়েটিংয়েও ফোন পাইতেছে, ঠিক আছে, তো এখন রাইখা দে, ভালো থাইকেন।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।